উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহায়ক পদের যে রেজাল্ট হয়েছে, এখানে অনেকের অভিযোগ আছে। অনেক উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক BNFE যেটা গতকালকে প্রকাশিত হয়েছে, এখানে আপনারা জানেন যে 1300 জনকে প্রায় টেকানো হয়েছে এবং যারা 36 পাইছে, 35 পাইছে তারাও টিকছে, আবার যারা 45 পাইছে, 50 পাইছে সেসব ছাত্রছাত্রী টেকেনি। তাহলে এটা কিভাবে মেনে নিতে পারে ছাত্রছাত্রীরা? এটা খুবই একটা খারাপ কাজ হয়েছে, যেহেতু এটা একটা বৈষম্য হয়েছে। কারণ যেখানে আপনার উপজেলাকে শূন্য পদ ভিত্তিতে টেকানো হয়েছে, শুনলাম 3 গুণ টেকানো হয়েছে, বা উপজেলাতে শূন্য পদ আছে একটি, তিনজনকে রাখা হয়েছে, এভাবে নেওয়া হয়েছে। কিন্তু যারা মেধাবী তারা তো এখানে বাদ পড়ে গেল, যারা প্রকৃত মেধাবী তারা বাদ পড়ে গেল। 45 নাম্বার পেয়েও টিকলো না, আবার 35, 36 নাম্বার পেয়ে টিকে গেল, 50 নাম্বার পেয়ে টিকলো না, 40 পেয়ে টিকে গেল। তাহলে এখানে বৈষম্য হলো কি না? অবশ্যই বৈষম্য হয়েছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে বৈষম্যহীন বা বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, কোটা বিরোধী আন্দোলন হয়েছে যেটা, তো এটাও একটা বৈষম্য আমি মনে করি, যেহেতু এখানে মেধাবীরা স্থান পায়নি। আপনার উপজেলায় যদি শূন্যপদ না থাকে, আপনি যদি 70 পান কোনো লাভ হবে না, আপনি যদি 80ও পান আর 70-এর ভিতরে 65 পান কোনো লাভ হচ্ছে না। তাহলে আপনার মেধার থেকে কী হলো, কী লাভ হলো? কোনো লাভ হলো না। অনেকে অনেক কমেন্টস করেছে যে আমার 45 পেয়েও আসলো না, আমার 47 পেয়ে আসলো না, 50 পেয়েও টিকলাম না। আবার অনেকে বলছে 36 পেয়ে টিকছি, 38 পেয়ে টিকছি, হ্যাঁ 40, 42 পেয়ে টিকে গেছে। তাহলে আপনারা চিন্তা করেন, এখানে অনেকে হতাশ হয়েছে, অনেকেই মর্মাহত হয়েছে। যারা ভালো পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট আসেনি, অথচ খারাপ পরীক্ষা দিয়েও রেজাল্ট চলে আসছে। তো এটা একটা প্রতারণামূলক ব্যবস্থা আমি মনে করি। এই ধরনের প্রতারণামূলক বা এই ধরনের হয়রানিমূলক, এই ধরনের বৈষম্যমূলক কার্যক্রম থেকে কর্তৃপক্ষকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। এখানে মেধার ভিত্তিতে টেকানো উচিত ছিল এবং পরবর্তীতে এটা উপজেলা ভিত্তিক নিয়োগ দিলে সেটা খুব ভালো হতো। সমস্যা কি? এক জেলার ছাত্ররা আর এক জেলায় গেলে সমস্যা কি? এক উপজেলার পরীক্ষার্থী যদি চাকরি পেয়ে আর এক উপজেলায় চাকরি করে, সেখানে কোনো সমস্যা নেই তো। অন্যান্য ক্ষেত্রে তো হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, বেসরকারি শিক্ষকের নিবন্ধনের ক্ষেত্রে হচ্ছে, বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ের ক্ষেত্রে হচ্ছে। গ্রামের বাড়ি আপনার ঢাকায় গিয়ে চাকরি করতেছে, চট্টগ্রামে বাড়ি রংপুর গিয়ে চাকরি করছে, সেখানে কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা এখানেই হয়েছে, তাই তো? তো এটা খুবই একটা খারাপ কাজ হয়েছে, অন্যায় কাজ হয়েছে, বৈষম্যমূলক কাজ হয়েছে। এ ধরনের আমরা সাপোর্ট করি না এ ধরনের কার্যক্রম। অনেকে আমাকে ফোন করে বলছে, স্যার এটা কেমন হইল, আমরা ভালো পরীক্ষা দিলাম, অনেক আশা ছিল, অনেক ভরসা ছিল, অনেক প্রত্যাশা করছিলাম যে রেজাল্ট আসবে, কিন্তু হলো না, বয়স শেষ, আর পরীক্ষা দিতে পারবো না। তো দেখেন, এগুলো আমরা বুঝি যে আসলে কতটা খারাপ লাগে একটা ছাত্র যদি ভালো পরীক্ষা দিয়েও টিকতে না পারে, এটা অনেক একটা দুঃখজনক বিষয়। তো যাই হোক, আপনারা এগুলোকে আমলে নিয়ে কর্তৃপক্ষকে জানাবেন অবশ্যই, এবং যারা আপনারা টিকতে পারেননি, হতাশ হয়েছেন, নিরাশ হবেন না। সামনে যাদের চেষ্টা করার সুযোগ আছে চেষ্টা করুন। সামনে যারা পরীক্ষা দিবেন ভালোভাবে পরীক্ষা দেন, হয়তো বা কোনো একদিন আপনাদের হাসি ফুটবে মুখে, কোনো একদিন আপনাদের উপর আল্লাহ রহমত করবে, এটাই আশা করি। ধন্যবাদ সকলকে।